আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদালিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আপনারা যদি ইমরান বিন বাশির দাদাকে প্রশ্ন করেন বোরকা পরার ফজিলত কি, বোরকা পরার উপকারিতা কি, তাহলে সে উত্তরে কি বলবে জানেন? শুনুন।
আপনি যদি নিজের কুৎসিত চেহারা নিয়ে লজ্জিত হন, মানুষের চোখ থেকে লুকিয়ে বেড়াতে চান, তো বোরকা আপনার জন্য বেস্ট চয়েস। আপনার যদি রোজ ঘর থেকে বের হতে হয় কলেজ, অফিস বা কর্মক্ষেত্রে এবং এতবার ড্রেস চেঞ্জ করা, সাজগোজ করা আপনার জন্য বিরক্তিকর মনে হয়, তখন বোরকা একটি ভালো অপশন আপনার জন্য। আপনি যদি এলাকার চাচা, দাদা, বড় ভাই ব্রাদারের ভয়ে যেখানে সেখানে বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরতে না যেতে পারেন, তাহলে বোরকা আপনার জন্য। আপনার যদি একাধিক বয়ফ্রেন্ড থাকে, একজনের সামনে দিয়ে আরেকজনের সাথে ঘুরতে চান, প্রেমলীলা চালাতে চান, তাহলে বোরকাই একমাত্র সমাধান। আপনি যদি পরিচয় গোপন রেখে দেহ ব্যবসা করতে চান, তবে বোরকাই একমাত্র সমাধান। আপনি যদি ইমো ফ্রিল্যান্সিং করতে চান এবং মুখ না দেখিয়ে বুক দেখাতে চান, পরিচয় গোপন রেখে শরীর প্রদর্শনী টাইপ জনপ্রিয় সেবা দিতে চান, তবে হিজাব আপনার জন্য নিরাপদ অপশন। আপনি একজন পুরুষ, আপনার প্রেমিকার সঙ্গে দেখা করার সুযোগ নেই, হোস্টেলে বা বাড়িতে সবার সামনে দিয়ে দেখা করতে চান, এই বোরকা আপনার জন্য। আপনি কি আপনার শত্রুকে সামনে গিয়ে নিজেকে অপ্রকাশ করে মারতে চান? তো বোরকাই একমাত্র সুন্দর সমাধান। আপনি কি দিন দুপুরবেলা ব্যাংক থেকে সদ্য টাকা তুলে গুনতে থাকা কোনো গ্রাহকের টাকা ছো মেরে ছিনিয়ে নিয়ে ভিড়ের মাঝে হারিয়ে যেতে চান এবং চান পুলিশের জন্য আপনাকে দেখিয়েও শনাক্ত করতে না পারে? তাহলে বোরকাই উপযুক্ত সমাধান।
শুনলেন তো? তার উত্তর হলো, আপনি যদি চুরি করতে চান তাহলে আপনার জন্য বোরকা পারফেক্ট, কেউ আপনাকে বুঝতে পারবে না। আপনি যদি ডাকাতি করতে যান তাহলে আপনার জন্য বোরকা পারফেক্ট। আপনি যদি ছিনতাই করতে যান তাহলে আপনার জন্য বোরকা পারফেক্ট, আপনি ছিনতাই করে মেয়েদের ভিড়ে মিশে যাবেন, কেউ আপনাকে বুঝতে পারবে না। আমি তার এই ভিডিওটি দেখে খুবই অবাক হয়েছি। ইসলামের প্রতি কতটা ঘৃণা এবং বিদ্বেষ থাকলে একটা মানুষ এতটা নিচে নামতে পারে। দেখেন, ভিডিওটি যারা এই মুহূর্তে দেখছেন, আপনি মুসলিম হন বা অমুসলিম হন, অমুসলিম হলেও আপনাকে ধন্যবাদ জানাই, আপনি ভিডিওটি ওপেন করেছেন এজন্য। তো মুসলিম হন অমুসলিম হন, আমি অত্যন্ত বিনয়ের সাথে আপনাদেরকে বলছি, অল্প সময়ের জন্য আপনি ইমরান বিন বাশিরকে যেমন মানুষ হিসাবে তার মূল্যায়ন করেন, মানুষ হিসাবে আমাকেও মূল্যায়ন করেন। অল্প সময়ের জন্য আমার কথাগুলো নিরপেক্ষভাবে বোঝার চেষ্টা করেন। লক্ষ লক্ষ কোটি কোটি মা বোন তারা বোরকা পরছে, বোরকাকে তারা আপন করে নিয়েছে এবং বোরকার প্রতি তাদের এক্সট্রা সম্মান রয়েছে অন্যান্য পোশাকের থেকেও। এই লক্ষ লক্ষ কোটি কোটি মা বোন যারা বোরকা পরছে, এদের মধ্যে দু একজন যদি অপ্রীতিকর কিছু করে বোরকা পরে, এক্ষেত্রে কি বোরকাকে নিয়ে ট্রোল করা যায়? আপনার বিবেকের কাছে প্রশ্ন দিচ্ছি আমি। আপনারা তো কমেন্ট করতে গিয়েই গোজামিল দিচ্ছি আমরা, এই জাতীয় কথা বলছেন, অনেকে গালি দিচ্ছে, সমস্যা নেই, দিতে পারেন। তো একটু বলুন তো ভাই নিরপেক্ষ হয়ে, লক্ষ লক্ষ কোটি কোটি মা বোন বোরকা পড়ছে, এর মধ্যে কেউ যদি বোরকার অন্তরালে, পর্দার অন্তরালে কেউ যদি অপ্রীতিকর কিছু করে, এর জন্য কি ইসলামকে দোষারোপ করা যায় বা বোরকা নিয়ে ট্রোল করা সাজে? কোনো পুরুষ যদি বোরকা পরে অপ্রীতিকর কিছু করে, এর জন্য কি বোরকাকে নিয়ে ট্রোল করতে হবে? ইমরান বিন বাশির ভাই যে ভিডিওটি ছেড়েছে দেখবেন, তার থাম্বনেল সে ঠিক এইভাবে লিখেছে যে বোরকা পরার ফজিলত বলে একটু মুচকি হাসি দিয়েছে, মানে ট্রোল করছে নিয়ে।
আমি অবাক হয়েছি, আমি খুব কষ্ট পেয়েছি। একটা মানুষের ব্যবহার এমনটা কিভাবে হতে পারে? দেখেন, আমি আপনাকে রেফারেন্স সহ দেখাতে পারবো যে মন্দিরে সাধু পুরোহিত মন্দিরে মেয়েকে, শিশু বাচ্চাকে আটকে রেখে ধর্ষণ করেছে, মন্দিরে পুজো দিতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছে। এমন ঘটনা আমি আপনাকে অসংখ্য দেখাতে পারবো রেফারেন্স সহ। এখন আমি যদি এই ঘটনাকে কেন্দ্র করে এখানে ভিডিও বানাই যে পুরোহিত ধর্মীয় পোশাক পরে ধর্মীয় লেবাস গায়ে মন্দিরে ধর্ষণ করেছে, পুজো দিতে গিয়ে ধর্ষণের শিকার, ছি ছি ছি, হিন্দু ধর্মটা নিকৃষ্ট, এরকম যদি আমি বলি, আপনাদের কি কষ্ট লাগবে না ধর্মীয় অনুভূতিতে? অবশ্যই লাগবে। আর আমার তো বলার অধিকার নেই, আমি কেন বলবো? এটা তো সম্পূর্ণ অবাস্তব কথা বলা হবে যদি বলি, এটা তো ঠিক হবে না বলা। কারণ কেউ যদি ধর্মীয় পোশাক পরে কিছু করে তার জন্য তো ধর্মকে দোষারোপ করা যায় না, বা সেই পোশাককে তো দোষারোপ করা যায় না, পোশাকের প্রতি তো দোষারোপ করা যায় না, পোশাককে নিয়ে ট্রোল করবে এমনটা তো করা সাজে না, তাই না? আপনারা হয়তো মনে করছেন যে না, মন্দিরের পুরোহিতদের দ্বারা এমনটা হতে পারে না, আমি বানিয়ে বানিয়ে বলছি, বিষয়টি এমন না, মনে হতে পারে আপনাদের। কারণ ইমরান বিন বাশির ইসলামকে যেমন ভাবে মানুষের সামনে প্রেজেন্ট করে যে ইসলাম মানেই ধর্ষণ, মারামারি, কাটাকাটি, খুন খারাপি, এগুলো মানে যত ধর্ষণ হচ্ছে সব মুসলিমদের মধ্যে, সব মানে হুজুররা করছে, এরকম একটা বিষয়। আমি এ নিয়ে একটি ভিডিও বানিয়েছি বিস্তারিত, আপনারা দেখতে পারেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করেছি যে মন্দিরে পুজো দিতে গিয়ে ধর্ষণ হওয়ার পরেও আমরা হিন্দু ধর্মকে আমরা খারাপ বলতে পারি না। তার কারণ হলো, এটা কোনো পুরোহিত যদি ধর্মীয় পোশাক পরে এমনটা করে তার জন্য ধর্মকে কেন দায়ী করবো আমি? ধর্ম তো বলছে না যে মন্দিরে কেউ পুজো দিতে আসলে তাকে ধর্ষণ করো, এটা তো বলছে না ধর্ম। ধর্ম তো ধর্ষণ করতে বলছে না, ধর্ম অনুমোদন করে না ধর্ষণের। তো আমরা যদি একথা বলি, হিন্দু ভাইদের অবশ্যই কষ্ট লাগবে, তাই না? হ্যাঁ, একটু কষ্ট লাগে। তো আমাদের ক্ষেত্রেও না এমন কষ্ট লাগে, আমরা তো মানুষ। ধর্ম তো বলছে না, ধর্ম তো স্পষ্ট বলছে তোমরা ব্যভিচারের ধারে কাছে যেও না। ধর্ম তো এমনটা বলে না, ধর্ম তো স্পষ্ট ধর্ষণের ক্ষেত্রে শাস্তির বিধান রেখেছে। তো একটু কষ্ট লাগে, ধর্মকে টানতে নেই সব জায়গাতে, এগুলো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া। ইমরান বিন বাশির ভাই, আরো যারা নাস্তিক আছে তারা যে বলে যে নাস্তিকরা একমাত্র মানবতার বন্ধু, বা নাস্তিক হলেই সে নিরপেক্ষ হতে পারবে, সে মনে করেন শান্তিপ্রিয় হতে পারবে, এটা আমার যেন মানতে একটু কষ্ট হচ্ছে। তাদের কথার যুক্তি আছে যে ধর্ম থেকে মানুষ যদি বেরিয়ে আসে তাহলে যে ধর্মীয় কোন্দলে প্রভাবিত হয়ে যে খুন খারাপি ঘটছে, মারামারি কাটাকাটি, এগুলো ঘটবে না। মানুষ ধর্মের কারণে এই যে ভাগাভাগি করেছে এগুলো হবে না, সবাই এক হয়ে যাব আমরা। তাদের যুক্তিটা কি সুন্দর, কিন্তু আমরা তো সেটা দেখতে পাচ্ছি না। যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মা বোন বোরকা পরে, তার মধ্যে দু একটা মানুষ অপ্রীতিকর কিছু করার কারণে যেখানে বোরকা নিয়ে ট্রোল করা হচ্ছে, দু একটা এমন হুজুর যাদের মাথায় টুপি মুখে দাড়ি, তারা একটু অশ্লীলতা বেহায়াপনার সাথে সম্পর্ক রেখেছে বা কোনো মনে করেন কিছু অপ্রীতিকর কিছু করেছে, তার জন্য যেভাবে ইসলামের প্রতি দোষারোপ করছে আর যেভাবে হুজুর সমাজকে, আলেম সমাজকে যেভাবে ছোট করছে ইমরান বিন বাশির, আমি তো মনে করি যে কোনো ধর্মীয় মানুষ সেটা করবে না। যাদের ভিতরে ঈশ্বরের ধারণা আছে, স্রষ্টার ধারণা আছে, আল্লাহর ধারণা আছে, তারা কখনোই এরকম কারোর অনুভূতিতে আঘাত হানবে না। আমি অবাক হচ্ছি তার ভিডিও দেখে যে একটা মানুষ এতটা নিচু মনের কিভাবে হতে পারে। সব জায়গাতে ইসলামকে টানছে, সব জায়গাতে ইসলামের মানক্ষুণ্ণ করার চেষ্টা করছে। এই ভিডিওতে দেখলাম শেষের দিকে আরেকটি দাবি করেছে যে পর্দার বিধান মক্কাতে ছিল না, মদিনাতে যখন হিজরত করে গেলেন শুরুতে ছিল না, পরবর্তীতে কাল্পনিক আল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানে আবেদনে নাকি পর্দার বিধান অবতীর্ণ করেছিল, এরকম কথা বলছে। আমি বুঝতে পারি না যে এই ব্যক্তিটা মুফতি সাহেব বলে দাবি করে কিভাবে নিজেকে। ইসলাম সম্পর্কে যার সাধারণ জ্ঞান নেই, মক্কাতে এই বিধান কিভাবে অবতীর্ণ হবে? মক্কাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাধারণত আহকাম সংক্রান্ত আয়াত অবতীর্ণ হতো না, কারণ মক্কাতে গুটিকতক মানুষ ইসলাম গ্রহণ করেছিল, তাও তাদের প্রতি প্রচন্ড অত্যাচার করা হতো। অত্যাচারিত হয়ে, উৎপীড়িত হয়ে তারা বিভিন্ন জায়গাতে হিজরত করত। মদিনাতে অনেকে হিজরত করেছিল, আপনারা জানেন। শেষমেশ যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুষ্কৃতীরা হত্যার ষড়যন্ত্র করলো, দেখেছেন এখানে অনেক বড় শিক্ষা আছে। তর্কাতর্কিতে যখন পেরে উঠল না, তখন তারা তাকে হত্যার ষড়যন্ত্র করলো। চিন্তা করতে পেরেছেন? আর আমাদেরকে কি বলে জানেন এই নব্যনাস্তিক ইমরান বিন বাশির, এ বলে যে তাদের সাথে বসতে চায় না, তাদের সাথে সরাসরি বসলে হয়তো আমাদের কল্লা ফেলে দেবে, বা তাদের সাথে তর্কাতর্কি করলে তর্কে না পারলে তখন তারা মানে কি করে, হত্যা করতে আসে, এই জাতীয় কথাবার্তা দেখেন না বলে। এগুলো ফালতু কথা, এগুলো সবই ফালতু কথা। আজ পর্যন্ত তর্কে, হত্যা তো দূরের কথা, আজ পর্যন্ত তর্কে কোনো নাস্তিক কোনো ইমানদারের সাথে পারেনি। গত বছর নাস্তিক আসাদ নূর ডিবেট করেছিল, আপনি ইউটিউব খোলেন, অন্ধের মতো কেন থাকবেন, ইউটিউব খুলে দেখেন আসাদ নূর শোচনীয়ভাবে পরাজিত হয়ে লাস্টে কি বলল, আরে ডিবেটে জেতা হারা এটা পরের বিষয়, হার জিত পরের বিষয়, আমার যে মেসেজ এটা আমি মুসলিম সমাজে পৌঁছাতে পেরেছি, এটাই আমার সফলতা। দেখেছেন? তাহলে আসাদ নূর টিকতে পারেন। আরো আমি অনেকগুলো ডিবেট দেখেছি ইমানদার ভাইয়ের সাথে, মুমিন ভাইদের সাথে নাস্তিকদের, কোনো ডিবেট আজ পর্যন্ত নাস্তিকরা জিততে পারেনি। তাই এখানে তো হত্যার কোনো কথাই আসে না। তারপরেও এই যে হত্যাকাণ্ড ঘটনা, কল্লা ফেলা না, এটা আপনি আমাদের উপরে জোর করে বলছেন। যুগে যুগে আমরা দেখেছি ইসলাম বিরোধীরা এগুলো করেছে। আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে কল্লা ফেলা হয়েছে এমন ঘটনা আপনি দেখাতে পারবেন না। কিন্তু জয় শ্রীরামের ধ্বনি দিয়ে, জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মুসলমানদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, বাপের বয়সী মুসলমানদেরকে কান ধরে উঠবোস করানো হয়েছে, জয় শ্রীরামের ধ্বনি দিয়ে বৃদ্ধের দাড়ি কেটে ফেলা হয়েছে।
ফের শিরোনামে গুজরাটের গোধ্রা। এবার জয় শ্রীরাম স্লোগান না দেওয়ায় তিন কিশোরকে গণপিটুনির অভিযোগ। বৃহস্পতিবারের ঘটনা। বাইকে চড়ে ফিরছিলেন তিন কিশোর। অভিযোগ, রাস্তায় বাইক থামিয়ে তাদের জয় শ্রীরাম স্লোগান দিতে বলে ছজন যুবক। রাজি না হওয়ায় তিন কিশোরকে বেধড়ক মারধর করা হয়। ওই যুবকরা প্রাণনাশের হুমকিও দেয় বলে অভিযোগ। গুরুতর আহত তিন কিশোর হাসপাতালে চিকিৎসাধীন।
হ্যাঁ, বল।
বল বল এরা বল জয় শ্রীরাম বল।
হ্যাঁ বল জয় শ্রীরাম।
আর তোরা বল, और एक बार बोल बे और एक बार बोल जय हनुमान बोल।
जय श्री राम। जय श्री राम। जय हनुमान।
और एक बार बोल।
जय हनुमान।
अभी बोलो, अभी बोला मैं क्या करना है तो बोका चोदा।
सही सही बोल रहा हूँ। हम लोग आ रहे उधर से, हम लाइफ में।
রাজিবুল আলাম 11 বছরের এক কিশোরকে জয় শ্রীরাম না বলায় বেধড়ক মার। মাদ্রাসা যাওয়ার পথে বেশ কয়েকজন বহিরাগত বাইক আরোহী তাকে আটকায়, তারপর জয় শ্রীরাম বলার জন্য বলে, না বলতে চাওয়ায় তাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। আহত অবস্থায় ওই কিশোরকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে।
ঝাড়খণ্ডের পর এবার পশ্চিমবঙ্গ। এবার বাংলায় জয় শ্রীরাম না বলায় মারধর এবং মাদ্রাসার এক শিক্ষককে ধাক্কা মেরে চলন্ত ট্রেন থেকে প্ল্যাটফর্মে ফেলে দেওয়ার অভিযোগ। গত 20শে জুন বৃহস্পতিবার পার্ক সার্কাস স্টেশনের কাছে ঘটনাটি ঘটে। ভয়ঙ্কর অভিজ্ঞতার সাক্ষী হন দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ের বাসিন্দা তথা হুগলির এক মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ শাহরুখ হালদার।
जय हिंदू संगठन बोल जय श्री राम, बोल जय श्री राम। जय श्री राम बोलने में क्या है?
बोलना नहीं,
नहीं बोलेगा।
चलो हाँ ठीक है ठीक है।
बोल जय श्री राम, जय श्री राम,
जय श्री राम, ठीक है, खुश अपना?
हाँ खुश हूँ।
পিটিয়ে বাংলা শ্রমিককে পিটিয়ে খুন, হরিয়ানায় পিটিয়ে খুনের অভিযোগ, নিহত সাবের মল্লিক বাসন্তীর বাসিন্দা। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, বাংলার শ্রমিককে পিটিয়ে খুন, হরিয়ানায় পিটিয়ে খুনের অভিযোগ বাংলার শ্রমিককে, নিহত সাবির মল্লিক বাসন্তীর বাসিন্দা।
বাংলার শ্রমিককে পিটিয়ে খুন হরিয়ানায়, গোমাংস খাওয়ার অভিযোগেই নাকি পিটিয়ে খুন হরিয়ানায় বাংলার শ্রমিককে, এমনটাই জানা যাচ্ছে।
এমন ঘটনা আমি দেখাতে পারবো। যাই হোক, মোহাম্মদকে যখন পরিশেষে হত্যার ষড়যন্ত্র করলো, তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনাতে আসলেন, এসে ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। মক্কা থেকে যে সমস্ত মুসলিমরা নির্যাতিত হচ্ছিল তারা তো আগে হিজরত করেছিলেন। এভাবে মদিনাতে যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, একের পর এক বিধান অবতীর্ণ হতে শুরু করলো। একবারে অবতীর্ণ করেননি। ইমরান বিন বাশির যদি ইফতা পড়ে থাকে, আমি জানি না সে কিভাবে মুফতি পড়তে পারে যার সাধারণ জ্ঞান নেই। তো সাধারণ জ্ঞান যারা আছে সে স্বীকার করবে যে একেবারে ইসলামের বিধান অবতীর্ণ হয়নি। আস্তে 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 বিভিন্ন প্রেক্ষাপটে প্রয়োজন অনুপাতে বিভিন্ন বিধান অবতীর্ণ হয়েছে। তো এরই ধারাবাহিকতায় পর্দার বিধান অবতীর্ণ হয়। যখন প্রয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনে করেছিলেন, পর্দার বিধান অবতীর্ণ করলেন, এটা কিন্তু আছে। ইমরান বিন বাশির এই বিষয়টা বিকৃত করে উপস্থাপন করলো। আর পর্দার বিধান আল্লাহ কেন অবতীর্ণ করলেন, এক্ষেত্রে একটা চরম মিথ্যাচার করে দিল যে পর্দার বিধানটা আসলে দাসীদের থেকে মানে স্বাধীনা নারীদেরকে পৃথক করার জন্য, যাতে করে স্বাধীনা নারী যারা আছে তাদেরকে চেনা যায়, জানা যায়, এজন্যই পর্দার বিধান। চরম মিথ্যাচার। বিষয়টা এমন না যেমনটি সে বলছে। চ্যালেঞ্জ করলাম আমি, প্রমাণ করতে পারবে না। বিষয়টি এমন না যেমনটি সে দাবি করছে। আপনারা ভিডিও দেখার পরে অনেকেই উল্টাপাল্টা গোজামিল বলে, কোথায় গোজামিল ভাই? আমি তো রেফারেন্সও দেখাচ্ছি, কোথায় গোজামিল বলেন ভাই?
এরপরে দেখলাম অনেকে কমেন্ট করছে যে আপনি তাহলে পারলে ইমরানের সাথে ডিবেট করেন, তাদের লাইভে যুক্ত হন। মানে আমি কেন তাদের লাইভে যুক্ত হব? তারা কারা আছে তাদের লাইভে আমার যুক্ত হতে হবে? আমি যদি এখন এখান থেকে লাইভে এসে বলি যে ইমরান বিন বাশির তাকে চ্যালেঞ্জ করছি, পারলে লাইভে যুক্ত হোক, সে কি হবে কখনো? হবে না। কেন হবে না? আমি যদি প্রশ্ন করি ইমরান বিন বাশির, আসাদ নূর, তারপরে আসিফ মহিউদ্দিন, এরা আমার লাইভে কেন যুক্ত হয় না? প্রশ্নটা আপনার কাছে কেমন লাগবে? আমার কাছেও তেমন লাগে। আমি কেন যুক্ত হবো তাদের লাইভে? আপনার কাছে তারা অনেক বড় মনে হতে পারে, কিন্তু আমাদের কাছে তারা কিছুই না, কিছুই না। কোরআন সুন্নাহ সম্পর্কে তাদের কোনো নিরপেক্ষ কোনো রকম গবেষণা তাদের নেই। সুতরাং তাদের লাইভে কেন যুক্ত হবো? পারলে ডিবেটের ব্যবস্থা করুন, সরাসরি বসবো আমি। আর আমি তো বলেই দিয়েছি ইমরান বিন বাশিরকে, যদি আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আমি অবশ্যই তার সাথে বসতে রাজি। যদি আমি যদি তার কাছে হেরে যাই বা আমি যদি আমার ভুল বুঝতে পারি, আমি অবশ্যই তার সাথে একাত্মতা পোষণ করে আমি নিজেও ইসলামের বিরুদ্ধে ভিডিও করা শুরু করব। শুধু বসতে বাকি, বসুক, সমস্যা নেই। কিন্তু আমার মনে হয় না কোশ্চিন কালেও তারা বসবে। আমার সাথে বসবে না, সে বসবে শাইখ আহমদুল্লাহর সাথে, আজহারির সাথে। চিন্তা করেছেন, আজহারি আহমদুল্লাহ যারা কখনো ডিবেট করে না, আমাদের আভ্যন্তরীণ বিষয়ে কোনো দ্বন্দ্ব হলে, কোনো মশলাগত দ্বন্দ্ব হলে সে বিষয়েও তারা বসে না, কারণ তারা এই বিষয়গুলো সম্পূর্ণ এড়িয়ে সমস্ত মুসলিম উম্মাহর নিয়ে কাজ করতে চায়, আর তাদেরকে চ্যালেঞ্জ করছে ডিবেটের। মানে যারা ডিবেট করে এই ফিল্ডে আছে তাদেরকে চ্যালেঞ্জ করছে না, কারণ কি? তাদের সাথে করলে তার ভণ্ডামি প্রকাশ হয়ে যাবে, তার ফলোয়ার্স থাকবে না। করছে কাদের সাথে? যারা কখনো বসবে না। তার মানে সে ডিবেট করতে চায় না। এইভাবে আসিফ মহিউদ্দিনের ওই সংশয়.com থেকে ওই একটা একটা আপত্তি মুখস্থ করে ওই ক্যামেরার সামনে এসে নিজের পাণ্ডিত্য জাহির করবে, নিজের পাণ্ডিত্য প্রকাশ করবে। এটাই হলো তার উদ্দেশ্য। যাই হোক, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। নিরপেক্ষ কমেন্ট প্রত্যাশী।